দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, আঠারো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো দর্শক খামার উপযোগী শাহিওয়াল জাতের বাচ্চাগুলি, ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু এই যে একটা বাচ্চা দেখছি, ছ মাস বয়স ধরা যাবে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
কেমন বাজারের মধ্যে গতি? বাচ্চা তো দেখি না দুইটার পরে বেচা কিনা হলো আপনাদের?
ভাইয়া আমি বাচ্চা নিয়েছিলাম চারটা, চারটার মধ্যে একটা দিছি আর তিনটা আছে।
হ্যাঁ, তার এখনো তিনটা রয়ে গেল।
হ্যাঁ,
তার মানে কি বাচ্চাই কম ছিল হাটে আজকে মনে হয়?
আজকে বাচ্চাও কম ছিল। হ্যাঁ, বাজার বেশি তো।
বাচ্চা বাজার একটু বেশি, আপনারাও কিনতে সাহস পাচ্ছেন না, কিনে বিক্রি হবে কি না এই সন্দেহে গরু কিনতেছেন।
হ্যাঁ, না না না, এই তো মানে ভয় ভীতির মধ্যেই আছি।
আচ্ছা, এটা কেমন দাম রাখছেন আজকে?
এটা চাইতেছি ছিষট্টি, কিন্তু ওগুলো চাওয়া ইয়া করলে হবে না, আটান্ন হলে দেওয়া যাবে।
ছেষট্টি, আটান্নর ভিতরে একটা বেচা কেনার মাপ।
হ্যাঁ,
দর্শক শুনলেন কিন্তু এই বাচ্চাটি আটান্নর ভিতরে কিন্তু একটা বেচা কেনার মাপ আজকের বাজারে। ছ মাস বয়স হবে দর্শক।
ওই যে ওখানে পাওনা এটা ধরে আছে, খুব সুন্দর মানের গরু দুইটা, জোড়াটা।
জোড়া বলতে এটা ফ্লাগবির মতো দেখলাম, ওটা নাকি আপনাদের?
হ্যাঁ, এই যে ওখানে দুইটা বড় গরু। না না, লাগবে না, শাহিওয়ালি। ওই যে আমার বোন এটা সেদিন কালকে ওই যে ওখানে ধরে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা থেকে একটু শেষ করে দেয় তারপরে।
আচ্ছা,
ভাই ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের হাতে কিন্তু দুইটা গ্রোথে ভালো, পার্সেন্টে ভালো। এই পাশের এটি শাহিওয়াল, এটি কিন্তু নেপালি গির, অসাম কালেকশন কিন্তু। এই যে গিরের মাথা, মোটামুটি পার্সেন্ট ভালো আছে,
পাঁচ মিনিটের মধ্যে কথা সিস্টেম হলো।
নামিটাও ভালো দর্শক।
আচ্ছা দশ দাও তুমি হেতুরি হেতু কাকে দেবে দেখবে।
ভাই এটা কি জোড়া চাইছেন দাম? ওটা তো একটু মানে এটার তুলনায় তো একটু কম, একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ,
দর্শক নেপালি গিরটা কিন্তু পার্সেন্টে ঘটনা ভালো, আর ওটা কিন্তু একটু সাইজে বড় এবং গ্রোথে ভালো। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
বিশ বাইশ।
বিশ বাইশ, পঁচিশের ভিতরে একটা মাপ না বেশি আরো? পঁচিশের ভিতরে, পঁচিশের ভিতরে কিন্তু একটা মাপ দর্শক বেচা কিনা শুনলেন দুইটা মিলে। এই যে নেপালি গির, দারুণ বাচ্চা কিন্তু এটি। আর মেহেরপুরেরা কিন্তু ভরপুর কালেকশন করে দর্শক। আজকে হাট থেকে কিন্তু খুব কম কিনছে, পিচ্ছি পিচ্ছি কিছু কালেকশন দেখছি এখানটায়। ভালো আছেন ভাই? কেমন চাইছেন, দেশি না বিদেশি? এটা শাহিওয়ালের তো পার্সেন্ট দেখি না হালকা।
এর বেশি
কেমন চাও এটা?
চুয়ান্ন চাষি ভাই,
কত বলে মোটামুটি? কেমন হলে দেওয়া যায়?
আট আটচল্লিশ না আটান্ন? আটচল্লিশের ভিতরে বেচা কিনা। এই বাচ্চা চাচাটা কি মায়ের সুখ আছে এখনো? চেঁচামেচি করে যে
হ্যাঁ, মার কাছে আলে বলে বুড়ির দুধ খিলাম, বলে বুড়ির দুধ খিলাম।
মায়ের কাছ থেকে এসে। হ্যাঁ না, এখন দুধ নামবে না আর, যেটা বললেন ওটা হবে না।
এ জান না ছাড়ো, তাই করো।
চাচা করার সঙ্গে পারবেন? বয়স এখন, বয়স হয়েছে দেখিয়েছি। দাম বলছেন কত এটা ভাই? দাম দিচ্ছেন কত?
পঞ্চাশ ভাঙিবে কয়।
দেবেন না?
না না, কি রে সোজা হয়ে হয়েছে কত
কত হলে দিবেন? কত হলে দিবেন বাচ্চারা?
দিনের করে দিয়ে বেড়াবি তো। ছাপ্পান্ন।
ছাপ্পান্ন? এত বেশি বেশি হয়ে যায় তো একটু। দর্শক এই যে তো বাচ্চা কিন্তু ভালো, বয়সে হালকা, বাচ্চার ছুট ভালো আছে, নাভি ভালো আছে, ঝুলটাও ভালো।
ভালো একের বাচ্চা।
দর্শক বয়সে চার মাস ধরা যাবে, এর ভিতরে কিন্তু হবে ছাপ্পান্ন। বেচা কিনে ছাপ্পান্ন আপনার না একটু কমে ধরা যাবে? কথা বলে নিতে হবে, কি বলেন?
দুই হাজার কম।
আচ্ছা দুই হাজার কম। কত দাম পাইছেন বাজারে? কত বলে?
তিপ্পান্ন।
তিপ্পান্ন পঞ্চান্ন, তিপ্পান্ন পঞ্চান্ন এর ভিতরে বেচা কিনা। সরি ভাই, এই বাচ্চাটা কিন্তু পঞ্চাশের একটু উপর দর্শক বেচা কিনা মাপ কিন্তু।
দাদা আরে বেটি পছন্দ করি বা নিয়ে যাও। এটা মাল
ভাই কত বলছেন আপনি? কত দাম দিচ্ছেন?
হ্যাঁ
দাম বলেন তো একটা শুনি, দাম বলেন। তাহলে গরু কিনতে পারবেন না, তাহলে গরু কিনতে পারবেন না, টার্গেট ফেল। দর্শক এই গৃহস্থ মানুষ, হাটের ব্যাপারে কিন্তু অতটা অভিজ্ঞতা নাই। দর্শক ভালো আছেন ভাই? জোড়া কেমন বানাইছেন মোটামুটি? একশো দশ টাকা দাম। দেশি তো দুটাই দেখি, দুটাই দেশাল কালেকশন। দর্শক বয়সে তো সাত মাস করে ধরা যাবে, কি বলেন? সাত মাস করে কিন্তু বয়স আসবে। কেমন বলে বাজারে আজকে দুটা মিলে? পঁচাশি। এত কম দিচ্ছে, আশির ভিতরে একটা মাপ এই জন্য। পঁচাশি নব্বই, নব্বইয়ের ভিতরে দেওয়া যাবে। নব্বই হলে কিন্তু জোড়াটা বিক্রি হবে দর্শক। সাত মাস করে কিন্তু বয়সের বাচ্চাগুলো। তবে এই বাচ্চাটার দাম একটু বেশি হবে, এটা একটু কিন্তু হালকা আছে, আর এটা একটু দাম বেশি আছে, এটা একটু হালকা। দুটা মিলিয়ে নব্বই নিতে পারবেন এই বাচ্চাগুলো। এই বাচ্চা কিন্তু চাচা ধরছে একটা, এই যে এটি
দেওয়া যাবে না, না দেওয়া যাবে না, যে দাম কখন ওই দাম তো দেওয়া যাবে না।
দিয়ে দর্শক দিতেই চায় না, না ঘুরতে ঘুরতে নিয়ে না। কত বলছিলেন এটা?
ওটা তেতাল্লিশ কেজি।
তেতাল্লিশ। দর্শক ভাইরা কিন্তু এই যে মেহেরপুর চুয়াডাঙ্গা এই দিকের ভাই, এই যে কিনছে কিছু, এখন যেগুলো আছে এগুলো দেখাশোনা চলছে। ভাই এটা কেমন চাওয়া? এটা ষাট চাচ্ছেন, কেমন বলে বাজারে? পঞ্চান্ন, তাও দেওয়া যাচ্ছে না, কিনা বেশি, সাতান্নের ভিতরে বেচা কিনা একটা।
সাতান্ন হলে দেবো।
এই বাচ্চাটা কিন্তু আছে। চাচারা তো একটা দেখছি আমরা, দেখাশোনা চলছে। চাচা দিয়ে যাবেন, কাস্টমার খুঁজছেন যে দিয়েই যাবেন। কত চাইছেন দাম এটা?
আটচল্লিশ চাইছে,
আটচল্লিশ। দর্শক বাচ্চা কিন্তু চার মাস প্লাস হবে, আটচল্লিশ চা দাম। কেমন বলে বাজারে মোটামুটি?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশেও দিবেন না, একটু উপরে, ছয়চল্লিশ দাম দিচ্ছে। দাম করা নিতে হবে দর্শক, গরু কিন্তু একদমই বেচা কিনা হয় না, বলতে বলতে হয়ে যাবে। এই যে এই বাচ্চাটা কিন্তু চাচার এটা কত দাম?
বাহান্ন।
বাহান্ন চাইছে। দর্শক এগুলো কিন্তু একটু যে বাসায় ছিল গৃহস্থ কিন্তু খারাপ গৃহস্থ, এগুলো গরুকে খুব একটা কিন্তু ভালো খায় না, হালকা একটু যত্ন নিলে কিন্তু সুন্দর বাচ্চা তৈরি হবে এগুলো। কেমন দাম পেলেন সব মিলে?
পঁয়তাল্লিশ বলে ভাই।
পঁয়তাল্লিশ। আর একটু উপর দাবি আপনার, তাই না? একটু উপর কিন্তু দর্শক ছয়চল্লিশ সাতচল্লিশের ভিতরে বেচা কিনা কিন্তু এই বাচ্চাগুলি হয়। আর হাটের মধ্যে কিন্তু নিয়ে নিলেন ভাই না নিয়ে ও দেখতেছে,
গাড়ি নষ্ট হতে এই দশা হচ্ছে।
এখনো কিন্তু বেচা কিনা হলো না, দেখাশোনা চলছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।